হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে নাস্তা করেছিলাম, নাস্তা ব্রেড নিয়েছিলাম আজকে, ব্রেড আর কলা, আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই খেয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছি কিচেনে। কিচেনে যেয়ে ফার্স্টে আমি মাছ ভিজিয়ে রেখেছিলাম। এখানে আধা কেজি চিংড়ি মাছ আছে। তো আজকে ভাবলাম চিংড়ি পোলাও করব। আমার বাচ্চারা যেহেতু চিংড়ি মাছ অনেক পছন্দ করে, আর ভাবলাম যে সব সময় তো দেখা যায় চিকেন নয়তো বিফ দিয়ে বিরিয়ানি করি, তো আজকে ভাবলাম যে চিংড়ি পোলাও করব। আমার অনেক দিন ধরেই মনে চাচ্ছিল যে একটু আলাদা ডিফারেন্ট কিছু করব, তাই ভাবলাম যে চিংড়ি পোলাওটা হয়েছে অনেক দিন খাওয়া হয় না, আজকে করলে মন্দ হবে না। আর তাছাড়া আমার কাছে আজকে টাইম শর্ট আছে, শর্ট টাইমে খুব ইজিলি তাড়াতাড়ি করে মুখরোচক খাবারের যদি করতে চাই তাহলে আমার কাছে এটাই একটা বেটার অপশন। তাই ফার্স্টে আমি চিংড়ি মাছগুলোকে ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে বলতে আমি একটু মশলা দিয়ে তারপর টক দই দিয়ে ভালো মতো রান্না করে নিয়েছি। তারপর এতে পোলার চাল অ্যাড করে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চিংড়ি পোলাও। আর এই চিংড়ি পোলাওটা খেতে কিন্তু কোনো অংশেই কোনো প্রকার বিরিয়ানির থেকে কম হয়নি, আর এতটা মজা হয়েছিল। আর বিশেষ করে চিংড়ির যে ফ্লেভারটা, পুরোটা পোলাও জুড়ে চিংড়ির একটা অসাধারণ ফ্লেভার আসছিল, আর খেতে অনেক মজা হয়েছিল। চিংড়ি পোলাওর সাথে কি খাওয়া যায় চিন্তা করতে করতে তারপর করে ফেলেছিলাম একটু ডিমের কোরমা। ডিমের কোরমা দিয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে অসাধারণ লাগে। আর সেই সাথে আমি অ্যাজ ইউজুয়াল সালাদ যেটা করি সেটাই করেছি। তো এই তো ঝটপট আজকে এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। লাঞ্চের পরে আমি বের হয়ে গিয়েছিলাম, আমি চলে এসেছি জিয়া উদ্যানে। তো এখানে আজকে আমার প্রেজেন্টেশনের শ্যুট হবে, তো আমি আসলে অ্যাঙ্করিং করব, তো এজন্যই এখানে আসা। এখানে হচ্ছে আমার যেই কোচিং ক্লাস হয়, মানে আমি যেখানে ক্লাস নেই ওদেরই একটা প্রোগ্রাম হবে। তো ওখানে আমি অ্যাজ এ presenter হিসাবে ওখানে অ্যাঙ্করিং করব। তো যাই হোক, আমার উপস্থাপনা নিজের বলে বলছি না, সবাই অনেক পছন্দ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে যে জিনিসটা আমার চোখে আটকালো সেটা হচ্ছে এখানকার বাচ্চারা মানে এই ব্রিজের উপর থেকে ধুমধাম লাফ দিয়ে পড়ছিল। আমি তো ভয় পেয়ে গিয়েছি রীতিমতো, কারণ আমি একে তো সাঁতার জানি না, বাট এই বাচ্চারা মনে হচ্ছিলো সাঁতার জানে, বাট তারপরেও তাদের মানে কোনো ভয় লাগছিল না। এটা দেখে আমি একটু অবাকই হয়েছি। আর কয়েকজন তো একদম ওপরে বসেছিল, আর দেখেন কিভাবে দৌড়ে এসে একদম লাফ দিবে। একজন তো মানে লাফ দিতে চাচ্ছিল না, ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আরেকজন জোর করে ওকে বলছে যে লাফ দে, লাফ দে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
এদের কি সাহস, কিভাবে লাফ দিচ্ছে, মাই গড।
পইরা হাত পা ভাঙবে, এই হাত পা তো ভাঙবে, হাত পা ভেঙে যাবে। এই ধাক্কা দিও না, ধাক্কা দিও না, ও নিজে ইচ্ছা নামলে নামুক।
তুমি কি জানো? তো এই তো আমার পুরো টিম চলে এসছে, এখন আমাদের শ্যুট হবে। সবাই জায়গা ঠিক করে নিচ্ছে কিভাবে শ্যুটটা হবে, লোকেশনটা। তো আমি তো দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে এখন একটু পরে আমার শ্যুট স্টার্ট হয়ে যাবে। আসলে ভালোই লাগে, মাঝে মাঝে একটু ঘোরাও হয় কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন লোকেশনে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
আসলে পরিকল্পনা ছাড়া মানুষ হয় না, প্রত্যেকটা মানুষেরই হয়তো বা আকাশচুম্বী স্বপ্ন থাকে, আমিও তার ব্যতিক্রম নয়। তবে আমার অত বেশি স্বপ্ন নেই, তবে ইচ্ছা আছে যে আমার কাছে যতগুলো স্টুডেন্ট আসবে, কারণ আমি তাদের জেগে থাকার স্বপ্ন থেকে শুরু করে আমি সবকিছু বুঝি, আমি কষ্ট বুঝি মানুষের। তো আমার প্রতিষ্ঠানে যারা আসবে আমি চাই তারা যেন অ্যাটলিস্ট নিজের পরিচয় তৈরি করতে পারে এই এয়ারলাইন্স জগৎটাতে। তো এটা আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে যারা আমার প্রতিষ্ঠানে আসবে, যারা এখানে কোর্স করবে, নিজেকে ডেভেলপ করবে, তারা যেন নিজেকে মানে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারে এবং তারা সারা জীবন দোয়া করবে আমার জন্য। এটা আমার সবচেয়ে বড় অর্জন। ও দাঁড়া দাঁড়া, আরো আছে, আরো আছে, আরেকটু। আসলে মানুষের তো স্বপ্নের শেষ নেই, পরিকল্পনারও শেষ নেই, আমিও তার ব্যতিক্রম নয়। তবে যতটুকু জানি যে আমি যত স্টুডেন্ট আমার কাছে আসে আমি সবাইকে ধরে ধরে আমি আমার I try my best, আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যে সে যেন তার পরিবারের হাল ধরতে পারে, পরিবারের মুখে যেন হাসি ফোটাতে পারে, তার পরিবার, তার গোষ্ঠী, তার এলাকায় যেন মুখ উজ্জ্বল করতে পারে। এই চ্যালেঞ্জটা আমি সবসময় নিয়ে থাকি যে একটা স্টুডেন্ট সবসময় চায় যে যাই লাইফে ভালো কিছু করার জন্য।
সুন্দর ফুল।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বিমান Bangladesh এয়ারলাইন্স ভ্রমণকালীন আপনাকে স্বাগত। আমি তো কোন দিন এয়ারলাইন্স দেবো দেখতাছি।
তো এই তো কাজ শেষ করে বাসায় আসলাম। বাসায় আসার পর একটু রেস্ট নিয়েছিলাম। আর ফ্রিজ থেকে আমি কিছু দুধের সর আমি জমিয়ে রাখি, সেটা বের করে রেখেছিলাম। তো এটা দিয়ে আমি এখন ঘি বানাবো। আমার কাছে নিজের হাতে তৈরি করা ঘিটা বেশ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় বাসার যে কোনো খাবারই খুব হেলদি থাকে, কোনো ভেজাল নেই। তো এটা থেকে এখন আমি ঘি তৈরি করব। আর আমি এই ঘিটা বিভিন্ন কিছুতে ব্যবহার করি, সেটা পোলাও হতে পারে, তারপরে বিভিন্ন দেখা যায় আমি ঘিয়ে ভাজা বাদাম খাই, ওগুলোতেও ঘিটা অ্যাড করি। তো আমার কাছে এজন্য মনে হয় যে বাসায় তৈরি করে ফেলি। আর আমার বাচ্চারা এমনিতেও দুধের সরটা খেতে চায় না, তো আমি ওই সরটাই তুলে রাখি, তুলে রেখে তারপর ঘি তৈরি করে ফেলি। তো এই তো ঘি আমার অলরেডি হয়ে গিয়েছে। তারপর ভাবলাম একটু লুচি করে ফেলি। আর বাচ্চাদের জন্য আমি একটা অরেঞ্জ কেক তৈরি করে রেখে তারপর গিয়েছিলাম। তো নাস্তা হিসেবে আজকে লুচি, অরেঞ্জ কেক, সেই সাথে তরমুজ, হালুয়া মানে সুজির হালুয়া আর হচ্ছে দই। তো এগুলোই আমরা আজকে নাস্তা করব। তো সন্ধ্যার নাস্তায় আমাদের এগুলোই হয়েছে মজার মজার সব খাবার। দইটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর লুচিটা তো আমার মেয়ের অনেক পছন্দ, লুচিটা খাচ্ছে। আর অরেঞ্জ কেকটা আমার হাতের আমার বাচ্চারা পছন্দ করে, তাই সবসময় দেখা যায় আমি এটা তৈরি করে থাকি। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। আর যারা যারা পেজ থেকে আমার ব্লগটি দেখেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে থাকেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না যেন। তো এই তো আমার ঘি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর আমি এটা বোতলে ভরে নিয়েছি। আল্লাহ হাফেজ।